সম্প্রতি ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে আফগানিস্তানের উত্তরাঞ্চল। রিখটার স্কেলে ৬.৩ মাত্রা ভূমিকম্পে মুহূর্তেই ভেঙে পড়ে শত শত ঘরবাড়ি, মসজিদ, বাজার ও স্কুল। এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলখ ও সামাঙ্গান প্রদেশের বেশ কিছু এলাকা। এখনও শত শত মানুষ খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন। বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। এমন অবস্থায় দেশটির পাশে দাঁড়িয়েছে ভারত। সোমবারই নয়াদিল্লি আফগানিস্তানের আকাশপথে ২১ টন ত্রাণ সামগ্রী পাঠিয়েছে। এর মধ্যে রয়েছে খাবার, তাঁবু, কম্বল, ঔষধ, হাইজিন কিট, স্লিপিং ব্যাগ, পানি শোধনের ট্যাবলেট ও অন্যান্য জরুরি সামগ্রী। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সরাসরি ফোনে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে কথা বলেছেন এবং ভবিষ্যতে আরও সহায়তা পাঠানোর আশ্বাস দিয়েছেন। অপরদিকে চীন মঙ্গলবার বলেছে, তারাও ভূমিকম্প বিধ্বস্ত আফগানিস্তানকে সহায়তা করতে প্রস্তুত। এদিকে বিশ্লেষকরা বলছেন, দ্রুত সহায়তা শুধু মানবিক উদ্যোগ নয়, এর পিছনে কূটনৈতিক হিসাবও আছে। তালেবান শাসনের অধীনে আফগানিস্তানে চীনের প্রভাব বাড়তে থাকায় ভারত সেখানে সক্রিয় উপস্থিতি দেখাতে চাইছে। যদিও আফগানিস্তানের এই কঠিন সময়ে ভারত ও চীন দুই দেশই তালেবানের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। ভারতের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক সম্প্রতি কয়েক সপ্তাহে উষ্ণ হয়েছে। নয়াদিল্লির অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের বিশ্লেষক হার্ষ প্যান্ট বলছেন, আফগানিস্তানে মানবিক সহায়তার মাধ্যমে ভারত নিজেদের ইতিবাচক ভাবমূর্তি তৈরি করছে। যদি ভারত পিছিয়ে যায়, তবে চীন সেই শূন্যস্থান পূরণ করবে। সম্প্রতি আফগান পররাষ্ট্রমন্ত্রীকে আমন্ত্রণ জানানো এবং কাবুলের দূতাবাস পুনরায় চালুর ঘোষণাও ভারতের সেই কূটনৈতিক প্রচেষ্টার অংশ হিসেবে দেখা হচ্ছে। ফলে ভূমিকম্পের ত্রাণ কার্যক্রম শুধু মানবিক উদ্যোগ নয়, দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের প্রতিযোগিতায়ও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ভাবছেন সংশ্লিষ্টরা। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর News.